প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা যারা তিথি মুরগির বাচ্চা ডিম খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। এগুলা তিথি মুরগির বয়স দুই মাস। আপনারা আমাদের কাছে এক মাস বয়সের, পনেরো দিন বয়সের জিরো বাচ্চা ডিম আপনারা নিতে পারবেন। এক মাস বয়সে, দুই মাস বয়সে তিথি পাখি নিতে পারবেন। আমার কাছে পাখি কয়েকটা কালার আছে, দেখতেই পারতেছেন। আসলে যেহেতু চায়না মুরগি রোগবালাই একেবারেই নেই, এরা জঙ্গলের মুরগি, এরা সব কিছু খেয়ে থাকে। ধান, গম, ভুট্টা, ঘাস, লতা পাতা, এরা সব কিছুই খায়। ফিড তেমন একটা কিনতে হয় না। এর জন্য এই খামার করে অল্প দিনে লাভবান হওয়া যায়। যেহেতু এগুলা মুরগি সাড়ে চার মাসে ডিম দেওয়া শুরু করে। আর আমাদের কাছ থেকে বাচ্চা নিলে অবশ্যই ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা পাইবেন। ভ্যাকসিন ছাড়া যেহেতু আমরা বাচ্চা বিক্রি করি না। আর যারা আপনারা নতুন নতুন খামার করতে চান অবশ্যই ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা নিয়ে খামার শুরু করবেন, অবশ্যই লাভবান হতে পারবেন। অনেকে আছে বেশি চালাক, কিছু টাকা বাঁচার জন্য ছোট ছোট বাচ্চা কিনা, জিরো বাচ্চা, দশ দিনের বাচ্চা কিনা, কিনে বোর্ডিং করতে পারে না, ভ্যাকসিন করতে পারে না, বাচ্চাগুলো মারা যায়, পরবর্তীতে আর খামার করতে চায় না। এর জন্য যারা খামার করতে চান অবশ্যই খামার দেখে বাচ্চা কিনবেন, ভ্যাকসিন করা বাচ্চা কিনবেন, অবশ্যই লাভবান হতে পারবেন। যেহেতু এগুলার বয়স দুই মাস, আর এগুলা যদি আপনারা কিনে যদি আড়াই মাস এগুলার খাওয়ান ঠিক মতো ধান, গম, ভুট্টা, ফিট, ঘাস, তাহলে কিন্তু ডিম দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। আর ডিম দেওয়া শুরু করলেই আপনি বিজনেস শুরু হয়ে গেল গা। এগুলো একটা ডিমের দাম চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, একটা জিরো বাচ্চা একশো টাকা, একশো পাঁচ টাকা, নব্বই টাকা, এক মাস বয়সের বাচ্চা পাঁচশো টাকা জোড়া, সাড়ে চারশো টাকা জোড়া, এরকম বিক্রি হয় আর কি, বিভিন্ন দামে বিক্রি হয়। তবে মার্কেটে ব্যাপক চাহিদা এটার। এটা আপনারা খামার করলে অবশ্যই লাভবান হতে পারবেন, যেহেতু মার্কেটে চাহিদা বেশি। শৌখিন মুরগি এগুলা, এগুলা অনেকেই ছাদের উপরে বাড়িতে ছেড়ে দেশি মুরগির মতো ছেড়ে পালতে পারবেন, ছাদের উপরে পালতে পারবেন। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন, চাইলে আমার খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এই যে বাচ্চাগুলো দেখতেছেন কি সাইজ, দুই মাসে কি সাইজ হচ্ছে দেখতেই পারতেছেন। দুই মাসে অনেক সাইজ ভালো হয়েছে। এইগুলো আর আড়াই মাস খাওয়াইলে ইনশাল্লাহ ডিম দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। আর এই যে দেখতেই পাচ্ছেন ফেভারিট কালার, কালারগুলো দেখছেন মানে অস্থির কালার।
যাই হোক, সবাই খামার ছোট হোক বড় হোক খামার শুরু করবেন, খামার দিবেন, অবশ্যই লাভবান হবেন। যেহেতু অনেক মাছ আছে রে, বাসা বাড়িতে বই থাকেন, কাজ কাম থাকে না, আপনারা পাঁচটা দশটা বিশটা পঞ্চাশটা দিয়ে খামার শুরু করলে অল্প দিনে লাভবান হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।